ওইভাবে কখনোই শুরু হয় নাই, একটা দুইটা হালকা গুলি হচ্ছে। এবং নিউ মার্কেটের গেটের দিকে কিন্তু মেজর জসিমের নেতৃত্বে আর্টিলারির যেই কোম্পানিটা সেটাও অবস্থান নিচ্ছে। আর আমরা তখন জিগাতলা গেটের সামনে ফোর বেঙ্গল আমার কোম্পানি, আমরা অবস্থান নিচ্ছি। তো।
প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, সাবেক একজন কর্নেল এমনকি সাবেক মেজর জেনারেল তিনি যে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন বিডিআর হত্যাকাণ্ড নিয়ে, তিনি কিন্তু সেখানে গেটের সামনে দাঁড়িয়েছিলেন, তারপর সেখান থেকে গুলির শব্দ তারা শুনতে পেরেছে, এমনকি র্যাবও সেখানে গুলি চালিয়েছে। শেখ হাসিনা বলেছে র্যাবকে পাঠিয়েছে বিডিআর সদস্যদের বাঁচানোর জন্য, তারপর দেখা গিয়েছে তারা গুলি করে সেখানে তাদেরকে শহীদ করে দিয়েছে। দর্শক, এরকম হত্যাকাণ্ডের সাথে সরাসরি কিন্তু জড়িত ছিল ভারত, এমনকি শেখ হাসিনা। ভারতের পরিকল্পনায় কিন্তু এরকম হত্যাকাণ্ড ঘটিয়েছে শেখ হাসিনা, এটা কিন্তু বারবার প্রমাণিত হয়েছে। দর্শক, আপনারা এই ভিডিওটি দেখেছেন কিভাবে সেই মেজর জেনারেল এমনকি সেই বিডিআর এর প্রধান তিনি মুখ খুলেছেন, এমনকি সে অডিও রেখে গিয়েছেন, সে অডিওতে কিন্তু চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে। শেখ হাসিনার নির্দেশে কিন্তু এরকম ঘটিয়েছে, শেখ হাসিনার কথাই বোঝা গিয়েছে।